৯ জিলহজ আরাফাত দিনে তাকবির শুরু হয়। ৯ জিলহজ ফজর থেকে ১৩ই জিলহজ পর্যন্ত তাকবির বলা সুন্নত। এটিকে তাশরিকের তাকবির বলা হয়। তাকবির হচ্ছে: আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবির নারী পুরুষ সবার জন্য বলা মুস্তাহাব। ফজর নামাজের পরে জোরে তাকবির বলা সুন্নাতে মুয়াক্কাদা। এটি আল্লাহর মহিমা ও প্রকাশের একটি অন্যতম উপায়। সাহাবায়ে কিরাম রাস্তাঘাটে, বাজারে তাকবির দিতেন। এই আমলের মাধ্যমে কুরবানি ঈদের আত্মপ্রকাশ জাগরিত হয়। এই তাকবীরগুলো ঈদের সময় বিশেষ করে ৯ জিলহজ ফজর থেকে ১৩ জিলহজ আসর পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজের পর পড়া হয়। মোট ১৩ ওয়াক্তে ফরজ নামাজের পরে এই তাকবীর জোরে পড়তে হয়। আমাদের বাংলাদেশে ৬ জুন সকাল ফজরের নামাজের পরে তাকবীর শুরু হবে এবং ১০ জুন আসর পর্যন্ত তাকবীর শেষ হবে।